আসসালামু আলাইকুম। আজকে আমরা রংপুরের মিঠাপুকুরে একজন রিক্সা চালক বাবার মেয়ের বিয়ের উপহার সামগ্রী কেনাকাটা করার জন্য এসেছি। এই মুহূর্তে আমি শঠিবাড়ি বাজারে আছি এবং এখানে এসেই আমি প্রথমে কানের দুল দেখেছি, তারপর ক্রোকারিজ আইটেম যেগুলো একটি সংসারে এ টু জেড হাঁড়ি পাতিল থেকে শুরু করে যে সমস্ত জিনিস প্রয়োজন হয় একটি সংসার পরিচালনা করার জন্য সেই সকল জিনিসপত্র ক্রয় করেছি। সেখানে হাঁড়ি পাতিল, প্লেট, গ্লাস, চামচ, প্রেশার কুকার, রাইস কুকার ইত্যাদি যে আইটেমগুলো প্রয়োজন হয়, জগ, বালতি, মগ, এটা ইত্যাদি যত কিছু আইটেম থাকে সব কিছুগুলোই ক্রয় করা হয়েছে দেখে দেখে এবং সেগুলো ক্রয় করে এই মুহূর্তে আমরা সেই মেয়েটির বাড়িতে এসেছি যে আপুকে আমরা এই উপহারগুলো দিব। তো আলহামদুলিল্লাহ সে এই উপহার সামগ্রী দেখে খুবই খুশি এবং আমি তাকে কানের জিনিসটি দেখাচ্ছিলাম যে তার পছন্দ হয় কিনা। এটি পাঁচ আনা একটি কানের দুল। তো আলহামদুলিল্লাহ উনি এটিও পছন্দ করেছেন এবং ওনাকে যে আইটেমগুলো দেওয়া হয়েছে এই অল্প সময়ের মধ্যে আমরা Universal amity থেকে সেগুলো পেয়ে উনি অনেক খুশি। তো আপনারা দোয়া করবেন আর এই দরিদ্র বাবার যে রিক্সা চালক বাবা, ওনার যে মেয়ে, ওনার মেয়ে যেন তার সংসার, বিবাহিত সংসারে সুখী হয়ে থাকেন এবং সুখে জীবনযাপন করতে পারেন। আসসালামু আলাইকুম।